আমার এত ধন হিসাব রাখতে পারিনা আল্লাহ রে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসা নবী কয় ঠিক আছে জিগাইবো একজন বিদ্যার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা রে মূসা মূসা নবী কয় তোর পাহারে যাবো আল্লাহর সাথে কথা বল মুসারে রে আল্লাহ রে জিগেই আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে না বাঙ্গা গো ঘর এত ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই বানি কি করলে আমার উন্নতি হবে দনী হব টাকা পয়সা হবে আল্লাহর রে জিগাই বানি আল্লাহ মুসানবী কে ঠিক আছে আল্লাহ রে তুমি কেমনে দনী হইবা আল্লাহ নবী তিন রাস্তার মরে যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দিয়ে কয় মুসারে জীবনে দিন নিজে হাতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আজলে বিজি সেখানে আমি আবার শুকাই মুসা জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লারে রে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ কে জিগাই মনে মুসানবি কো রে তোর বাহারে মুসানবি মুসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ আসার সময় চিন্তা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হলো ধনী কি তার ধন কমবে গো আল্লাহ বলেন রে

মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবী হালত যায় না যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর ভালো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানা দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে সুক্রিয়া আদায় করে মুসানবি বলে মালিক তিন রাস্তার মুড়ে গোন আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বলো রে সাসাগঞ্জের সন্নি জনতা আল্লাহরের জীবনে